সিগন্যাল, যে লাইটটা দরকার ওইটা পাওয়া যায় না। সো আপনাকে স্পেসে গিয়ে করতে হবে। হ্যাঁ, তো এটার জন্য হচ্ছে নাসা বিভিন্ন মিশন তৈরি করে, যে স্পেসে রকেট যায় এবং গিয়ে হচ্ছে ছবি তুলে আনে। এই মিশনগুলো ডিজাইন করি হচ্ছে আমি, এগুলো লিডিং এ হচ্ছে আমি আছি। এই এই মিশনগুলোর ভিতরে কি ধরনের ইনস্ট্রুমেন্ট যাবে, কি ধরনের রকেট যাবে, এগুলো হচ্ছে আমি কাজ করি। হুম, আচ্ছা, তো একটা প্রশ্ন যেমন সবাই করে যে যদি আমি আকাশ দেখতে চাই তাহলে কেন আমাকে মহাশূন্যে যেতে হবে? হ্যাঁ, কেন আমি পৃথিবীতে বসে আকাশ দেখতে ইয়া পারবো না? ওকে, সেটার উত্তরটা আমি একটু দিচ্ছি। সেটা হচ্ছে যে এটা হচ্ছে যে পৃথিবী কতটুকু আলো যেটা সূর্য থেকে আসে বা আকাশ থেকে আসে সেটা অ্যাবজর্ব করে ফেলে, ঠিক আছে? তো আমরা যদি দেখি যে যেটা ভিজিবল লাইট, মানে যে লাইটটা আমরা চোখে দেখি, হ্যাঁ, বেগুনি, নীল, তারপর আসমানি, সবুজ, লাল, হলুদ, এই রংগুলা হচ্ছে যে আমরা দেখতে পারি, এটা আসলে পৃথিবীর মাটি পর্যন্ত আসে। বাট এটা ছাড়াও অনেক আলো আছে, যেই আলোগুলো হচ্ছে যেমন এক্স রে আলো কিংবা অতি বেগুনি রশ্মি কিংবা হচ্ছে লাল রঙের যে আলোগুলা, এই আলোগুলো আসলে পৃথিবীর মাটি পর্যন্ত পৌঁছাতে পারে না। এটা হচ্ছে পৃথিবীর উপরে যে বায়ু বায়ুমণ্ডল আছে ওটা অ্যাবজর্ব করে ফেলে। ওটা অ্যাবজর্ব করে ফেললে যেটা হয় যে আমাদের ওই রঙের আলোগুলা হচ্ছে আমরা দেখতে পারি না। তো আমরা যদি ওই আলোগুলাকে দেখতে চাই তাহলে আমাদের স্পেসে হচ্ছে বিভিন্ন টেলিস্কোপ পাঠাতে হয়, এবং এই টেলিস্কোপগুলোই হচ্ছে আমরা ডিজাইন করি, আমরা প্ল্যানিং করি কিভাবে এটা সেখানে যাবে। তো এটা একটা এক্সাম্পল যে আমাদের ইউনিভার্সিটিতে, এটা হচ্ছে আমার university, University of Colorado Boulder, এবং ওদের হচ্ছে এই ল্যাবরেটরিগুলো আছে যেখানে আমরা এই স্যাটেলাইটগুলো হচ্ছে ডিজাইন করি, তারপর টেলিস্কোপগুলো আমরা তৈরি করি, তৈরি করে সেটা হচ্ছে আমরা নাসা তাদের রকেটের মধ্যে বসায়, তারপরে সেটা হচ্ছে স্পেসে যায়। হুম, এবং এখন পর্যন্ত আমরা এটা হচ্ছে বিভিন্ন গ্রহগুলোর নাম, যেমন সূর্য, বুধ, শুক্র, পৃথিবী, তারপরে হচ্ছে মানে মঙ্গল গ্রহ, তারপরে বৃহস্পতি গ্রহ, এবং এগুলো হচ্ছে বিভিন্ন স্পেস ক্রাফট যেগুলো আমরা তৈরি করে এই প্রত্যেকটা গ্রহে আমরা ইয়ে আমরা পাঠিয়েছি। সো আমি যাদের সাথে কাজ করি তারা এখন পর্যন্ত সৌরজগতের প্রত্যেকটা গ্রহের প্রত্যেকটা মানে কর্নারে তাদের কোনো না কোনো ইনস্ট্রুমেন্ট নিয়ে আমরা গিয়েছে।
আচ্ছা, একটা জিনিসটা আমরা কাজ করি যে সূর্য কোথা থেকে আসলো, হ্যাঁ, বা সূর্য না আসলে তো আমাদের পৃথিবী থাকতো না, এবং সূর্যের আলোটা যদি না থাকতো তাহলে পৃথিবীতে আমাদের কিন্তু কোনো প্রাণ থাকতো না, তাই না? তাহলে আমাদের প্রথম যে জিনিসটা বোঝা দরকার যে এই যে আমাদের সূর্য, যেটা আমাদেরকে আলো দিচ্ছে, যেটার জন্য আমরা হচ্ছে গাছপালা পাচ্ছি, যেটার জন্য আমরা অক্সিজেনটা গ্রহণ করতে পারছি, তাই না? এই সূর্যটা কোথা থেকে আসলো? হ্যাঁ, আমরা যদি আমাদের গ্যালাক্সিগুলোর দিকে তাকাই তখন আমরা দেখি যে সূর্যটা আসলে আমাদের সমস্ত নক্ষত্রগুলো আমরা দেখি এই গ্যালাক্সিগুলোর এই আর্মগুলোতে, স্পাইরাল আর্ম বলে, এই স্পাইরাল আর্মগুলোতে, হ্যাঁ। এবং এই জায়গাগুলোতে কেন সব সবসময় তারা বা একটা নক্ষত্র তৈরি হয়, এই প্রশ্নটার উত্তরটা নিয়ে বিজ্ঞানীরা অনেক বছর ধরে কাজ করছে। এবং এখন আমরা যেটা জানি সেটা হচ্ছে একটা নতুন সূর্য তৈরি করার জন্য দুইটা জিনিস লাগে। প্রথম কথা হচ্ছে একটা বিশাল বড় মেঘ লাগে, আর দুই নম্বর হচ্ছে এমন কিছু লাগে যেটা ওই মেঘটাকে সংকুচিত করে হচ্ছে ওই একটা নতুন সূর্য তৈরি তৈরি করতে পারবে। হ্যাঁ, আচ্ছা, তাহলে এই যে আমাদের গ্যালাক্সির এই জায়গাগুলোতে হচ্ছে ঘন ভারী মেঘগুলো থাকে। এখন শুধু একটা মেঘ থাকলেই হবে না, এই মেঘটাকে হচ্ছে ধাক্কা দিয়ে এটাকে সংকোচন করে একটা মানে নক্ষত্র মানে তৈরি করতে হবে। সেটা কিভাবে তৈরি হবে? সেটার জন্য যেটা দরকার সেটা হচ্ছে আরেকটা অনেক বয়স্ক, অনেক বৃদ্ধ আরেকটা নক্ষত্র যে হচ্ছে মারা যাচ্ছে। হ্যাঁ, নক্ষত্ররা যখন ইয়ে মানে মারা যায় তখন কি হয়, তারা হচ্ছে সুপারনোভা হয়, তারা এক্সপ্লোশন করে। হ্যাঁ, তখন হচ্ছে এরকম অবস্থা হয়। ধরা যাক একটা বিশাল বড় মেঘ আছে এবং একটা মানে বৃদ্ধ নক্ষত্র আছে। এই ওল্ড ডাইং স্টারটা, আচ্ছা, একটা ওল্ড ডাইং স্টার, যে স্টারটা হচ্ছে তার লাইফের একেবারে লাস্টে আছে, সে এখন এবার মারা যাবে। সে যখন মারা যায় তখন হচ্ছে সে এক্সপ্লোশন করে, ওকে? এবং এক্সপ্লোশনটা যেটা হয় তখন এটাকে সংকুচিত করে সে হচ্ছে নতুন তারা তৈরি করেন, একটা নতুন স্টার সে তৈরি করে। তার মানে আমরা যেরকম আমাদের বাবা মারা কি হয়, ওনারা যখন বয়স্ক হয় ওনারা তাদের জীবনী শক্তির শেষটুকু দিয়ে যেমন আমাদের তৈরি করেছেন, ঠিক একইভাবে আমরা যখন মহাকাশের দিকে তাকাই তখন দেখি যে পুরনো ভারী ওল্ড ডাইং স্টারগুলো হচ্ছে নিজের জীবন দিয়ে নতুন একটা স্টারকে তৈরি করে।
হ্যাঁ, তো আমরা যখন স্পেসেও তাকাই আমরা সেম জিনিসটা দেখি যে আমাদের মানুষের লাইফের মতো ঠিক একইভাবে নক্ষত্রেরও একটা জীবনচক্র আছে এবং নক্ষত্রগুলো বয়স্ক হয়, তারা এক সময় মারা যায় এবং স্টারগুলো যখন হচ্ছে মানে মারা যায়, ওই মারা যাওয়ার সময় তাদের শেষ জীবনী শক্তি দিয়ে একটা নতুন স্টারের জন্ম হয়। হ্যাঁ, আচ্ছা, তো এবার আমি আমাদের সূর্যের কয়েকটা জিনিস দেখাবো। ওকে, আমরা যদি আমাদের সূর্যটাকে দেখি, এটা কিন্তু দেখতে এরকম। হ্যাঁ, একটা হলুদ রঙের নক্ষত্র, একটা হলুদ রঙের স্টার, ইয়েলো কালারের। এবং যদি আমরা স্পেসে তাকাই, এরকম প্রচুর স্টার মোটামুটি সেম আছে, এরকম অনেকগুলো স্টার আছে যেগুলো সেম। এবং আজ থেকে অ্যারাউন্ড টোয়েন্টি ইয়ার্স আগেও মানুষ বলতো যে আমাদের sun is a very typical star, very general একটা স্টার। হ্যাঁ, এটার মধ্যে এমন কোনো স্পেশাল কিছু নাই। ওকে, আচ্ছা, বাট এখানে আসলে খুবই ইন্টারেস্টিং জিনিস আছে যেটা প্রমাণ করে যে আমাদের স্টার আসলে জেনারেল একটা স্টার না, এটা একটা টিপিক্যাল স্টার না, এটা খুবই স্পেশাল একটা স্টার, খুব স্পেশাল ভাবে রাখা আছে, যে জন্য আমাদের আমার পৃথিবীতে প্রাণ তৈরি হতে পেরেছে। হ্যাঁ, আচ্ছা, যখন সূর্যগ্রহণ হয়, মানে চাঁদ যখন সূর্য বরাবর উপরে এসে পড়ে, তখন আমাদের সূর্যটা দেখতে কেমন? তখন আমাদের সূর্যটা দেখতে লাগে হচ্ছে এরকম। হ্যাঁ, যখন হচ্ছে সূর্যগ্রহণটা হয় তখন এই সূর্যের মাঝখানে জায়গাটা ঢেকে ঢেকে যায় এবং এই সাইড দিয়ে তখন কিছু জিনিসপাতি দেখা যায়। এই পার্টটাকে আমরা বলি হচ্ছে স্টেলার অ্যাটমসফিয়ার। তার মানে এটা হচ্ছে সূর্যের একটা বায়ুমণ্ডলের মতো, ঠিক আছে? এটা হচ্ছে সানের অ্যাটমসফিয়ার। এবং এই অ্যাটমসফিয়ারটার দিকে যদি আমরা তাকাই, যেই বিভিন্ন কালারগুলো দেখা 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 যায় এবং ওইখানে যে এলিমেন্টগুলো পাওয়া যায়, সেগুলো আমরা এখনো ভালো মতো ব্যাখ্যা করতে পারি না যে এটা কোথা থেকে আসলো, এটা কিভাবে আসলো। এবং যদি হাই রেজলিউশন টেলিস্কোপ ইউজ করা হয়, অনেক খুব শক্তিশালী টেলিস্কোপ, তখন এটা দেখতে এরকম। আমাদের সূর্যটাকে যদি যখন সূর্যগ্রহণ হয় তখন তার চারপাশে তার এই বায়ু, এই বায়ুমণ্ডলটাকে তখন দেখা যায়। হ্যাঁ, তখন বিজ্ঞানীরা বুঝতে পারলো যে আমাদের সূর্যের আসলে বাইরের অংশটাতেও অনেক কিছু আছে যেটা আমরা জানি না, যেটা নিয়ে আমরা কখনো গবেষণা করিনি। এবং গত পঁচিশ তিরিশ বছর ধরে নাসা এই বিষয়টা নিয়ে গবেষণা শুরু করে, যেটাকে বলে হচ্ছে হেলিওফিজিক্স বা এই যে সূর্য রিলেটেড অ্যাস্ট্রোফিজিক্স। হ্যাঁ, এবং আমি এই এই বিষয়টা নিয়ে এখন কাজ করছি।
তো নাসা যেটা বুঝতে পারলো যে আমাদের সায়েন্টিস্টরা, যে এই পার্টটা অনেক বেশি হচ্ছে উত্তপ্ত বা হট, এবং এটা দেখার জন্য আমাদের নর্মাল যে আমরা আলোতে দেখি সব সব কিছু, এটা আসলে দেখা যাবে না। আমাদেরকে আলট্রাভায়োলেট অথবা এক্স রে অথবা গামা রেতে হচ্ছে জিনিসটা দেখতে হবে। আমরা যেরকম এক্স রে করলে মানুষের শরীরের ভিতরটা দেখতে ইয়া মানে কি বলে দেখতে পারি না, এটা কিন্তু আমরা নর্মাল লাইট দিয়ে আমরা ভিতরটা দেখতে পারি না, এক্স রে করলে ভিতরটা দেখতে দেখতে পারি। তো সূর্যেরও হচ্ছে আমরা এক্স রে করে ভিতরটা আমরা দেখার চেষ্টা করলাম। তো প্রথমে আমরা দেখলাম যে যদি আমরা এমনি আলোতে আমরা দেখি তাহলে আমাদের সূর্যটা দেখতে এরকম, কিন্তু আমরা যদি আস্তে আস্তে অতি বেগুনি রশ্মিতে সূর্যটাকে দেখি তখন সূর্যটা দেখতে হচ্ছে এরকম, ঠিক আছে? এখন যদি আমরা এক্স রেতে দেখি তখন আমরা দেখি সূর্যটা দেখতে কেমন, তখন আমাদের সূর্যটা কিন্তু দেখতে এরকম। এটা আমরা নর্মাল আলোতে আমরা যে এমনিতে যে আলো দেখি সেটাতে আমরা এটা এভাবে দেখতে পারি না। হ্যাঁ, তো এই যে আমরা সূর্যটাকে দেখছি, এই জিনিসটা হচ্ছে আগে বিজ্ঞানীরা আজ থেকে বিশ ত্রিশ বছর আগেও এটা দেখতে পারে নাই, ওরা জানতোই না যে এটা এরকম ছিল। হ্যাঁ, এবং তারা সবচেয়ে বড় যে জিনিসটা আবিষ্কার করলেন সেটা হচ্ছে যে সূর্যের ভিতরের তাপমাত্রা অনেক বেশি, কারণ ভিতরে নিউক্লিয়ার রিয়াকশন হচ্ছে। হ্যাঁ, তারপরে যদি আমরা আস্তে আস্তে সূর্যের ভিতর থেকে বাইরের দিকে আসি তাহলে তাপমাত্রা কমতে থাকে। হ্যাঁ, এবং এটা আপনারা প্রবাবলি ফিজিক্সেও ইয়ে পড়েছেন যে যদি আমার একটা চুলা থাকে, চুলার মধ্যে আগুন থাকে, আমি যদি আগুনটার মধ্যে হাত দিই তাহলে এটা অনেক গরম, কিন্তু আগুন থেকে যদি আস্তে আস্তে দূরে সরে আসি তাহলে তাপমাত্রা কমতে থাকে, তাই না? তো সূর্যেও সেম, যে সূর্যের ভিতরে হচ্ছে সবচেয়ে গরম, যত দূরে আসবো তাপমাত্রা কমতে থাকে। কিন্তু আমরা যখনই অ্যাটমসফিয়ারটাতে এসে পড়ি, বায়ুমণ্ডলে, তখন তাপমাত্রাটা আবার অনেক বেড়ে যায়। হ্যাঁ, তাপমাত্রাটা বেড়ে কয়েক মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস হয়। এবং এই যে এই যে এটা এত বেশি বেড়ে যায়, এই সমস্যাটা এটা কেন হয় এটার উত্তর কেউ জানে না। যদি আপনারা কেউ ভবিষ্যতে এটার উত্তরটা বের করতে পারেন যে কেন ভিতরে তাপমাত্রা এত বেশি আবার বাইরে তাপমাত্রা এত বেশি কিন্তু মাঝখানে তাপমাত্রা এত কম, তাহলে আপনার নোবেল প্রাইজ পাবেন। ওকে, এটা এতই কঠিন একটা সমস্যা। এটা পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানীরা গত সত্তর বছর ধরে চেষ্টা করে আসতেছে, এখনো পর্যন্ত সমাধান করা যায়নি। ওকে, সো এই যে সমস্যাটা যে কিভাবে তাপমাত্রাটা চেঞ্জ হয়, এটার উত্তর আমরা এখনো জানি না। আপনারা যদি উইকিপিডিয়াতে যান এবং সার্চ করেন আননোন মানে কি বলে আনসলভড প্রবলেম অফ আমার মডার্ন ফিজিক্স, দেখবেন যে এই প্রবলেমটা দেওয়া আছে যেটার অ্যান্সার কেউ জানে না। ওকে, আচ্ছা, এখন মজার ব্যাপার হচ্ছে আমার আমি যার আন্ডারে পিএইচডি করেছি, যে আমার প্রফেসর, তার যে প্রফেসর ছিল, উনি যার আন্ডারে পিএইচডি করেছেন তিনি ছিলেন এই আমার ক্যামব্রিজ আমার ইউনিভার্সিটিতে, এবং তিনি হচ্ছে এটার সলিউশন দেওয়ার জন্য একটা থিওরি তৈরি করেন। হ্যাঁ, তার জীবনের মোটামুটি তিরিশ বছর সময় তিনি ব্যয় করেছেন এটার থিওরিটা তৈরি করার জন্য। ওকে, আচ্ছা, তারপরে আমার যে প্রফেসর ছিলেন তার তার মানে এখন বয়স পঞ্চান্ন বছর, সে তার জীবন সে তার সারা লাইফ সে কাজ করেছে হচ্ছে এই যে সে একটা থিওরি দিল তার বস, সেই থিওরিটা কিভাবে কম্পিউটারে আমার সিমুলেশন করা যায়, ঠিক আছে? সো চিন্তা করেন যে আপনি আপনার লাইফে পুরো তিরিশ পঁয়ত্রিশ বছর শুধু একটা থিওরির পিছনে দিয়ে দিলেন, কতটুকু অধ্যাবসায় লাগে, কতটুকু সময় দেওয়া লাগে, কতটুকু সাধনা করা লাগে যে একটা থিওরি তৈরি করার জন্য তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে সময় সময় দিচ্ছে। আচ্ছা, এরপরে যখন আমি পিএইচডি শুরু করলাম তখন আমার যে প্রফেসর তিনি আমাকে বললেন যে ওকে, আমাদের এখন থিওরি আছে, আমরা এখন কম্পিউটার সিমুলেশন করতে পারি এবং আমরা জানি যে যদি এটা আসলেই অস্তিত্ব থাকে জিনিসটা দেখতে কেমন হবে। হ্যাঁ, তো আমাকে বললেন যে আমার নাম তো শাহ মোহাম্মদ ই আমার বাহাউদ্দিন, আমার প্রথম নাম হচ্ছে শাহ, ফার্স্ট নেম। সো আমাকে বললেন, শাহ তুমি তাহলে দেখো যে এটার কোনো প্রমাণ খুঁজে পাও কিনা, যে আমরা থিওরিটা করলাম, কম্পিউটারে করলাম, এখন এটার প্রমাণটা খুঁজে পাও কিনা। ওকে, আচ্ছা, তো থিওরিটা কি ছিল আমি আগে একটু বলি। থিওরিটা ছিল এরকম যে আমরা জানি যে এই যে আমাদের সূর্যটা, এটা অসম্ভব গরম একটা জিনিস, তাই না? তো একটা জিনিস যদি অনেক গরম হয় তখন কি হবে, সেটার ভিতরে অনেক বেশি শক্তি থাকবে, অনেক বেশি এনার্জি থাকবে। সো এনার্জি কি করবে, সমস্ত গ্যাসগুলোকে হচ্ছে আয়োনাইজড করে ফেলবে বা আয়নিত করে ফেলবে, তাই না? তো আয়নিত হয়ে যাওয়া মানে কি, তখন কিন্তু চার্জ থাকে, রাইট? যেমন পজিটিভ চার্জ, নেগেটিভ চার্জ থাকে, এবং পজিটিভ চার্জ নেগেটিভ চার্জগুলো যখন দৌড়াদৌড়ি করে তখন তারা হচ্ছে মানে ইলেকট্রিক ফিল্ড এবং মানে ম্যাগনেটিক ফিল্ড তৈরি তৈরি করে। আমরা যে পড়েছি না তড়িৎ ক্ষেত্র, চৌম্বক ক্ষেত্র, হচ্ছে আমাদের সূর্যের ভিতরেও ঠিক একইভাবে বিভিন্ন রকমের মানে ম্যাগনেটিক ফিল্ড আছে। যারা এক্সপেরিমেন্ট করেছে সায়েন্সে তারা জানো যে চৌম্বক বলরেখা যেটা তৈরি হয়, সে আমরা এটা দেখেছি না, ঠিক একইভাবে সূর্যের ভিতরেও এই জিনিসটা আছে। এবং আমরা যখন সূর্যের দিকে টেলিস্কোপ দেই তখন চুম্বকের ভিতরে যেরকম বলরেখা দেখি, আমরা দেখি সূর্যের ভিতর থেকেও এরকম মানে কি বলে ম্যাগনেটিক ফিল্ড বা চৌম্বক ইয়ে বলরেখাটা বের হয়ে আসতেছে। হ্যাঁ, এবং একটা থিওরি যেটা তৈরি মানে ইয়ে করেছিল আমার আমার বসের বস, সেটা ছিল যে যখন সূর্য ঘোরা আরম্ভ করে তখন এই চৌম্বক বলরেখাগুলো আস্তে আস্তে মোচড় খেতে থাকে এবং মোচড় খেতে খেতে একটা সময় এই চৌম্বক বলরেখাগুলো হচ্ছে বাইরে বের বের মানে হয়ে আসে এবং যখন বের হয়ে আসে তখন সে ভিতর থেকে শক্তি সে বাইরে এনে রিলিজ করে। হ্যাঁ, তো এটা ছিল তার থিওরি। ওকে, এবং আমাদের কিছু এক্সপেরিমেন্ট, কিছু অবজারভেশনে আমরা দেখেছি যে হ্যাঁ, এভাবে চৌম্বক বলরেখাগুলো বের হয়ে আসছে এবং প্রচন্ড গরম এনার্জি নিয়ে হচ্ছে এটা বের হয়ে আসছে। আর এইখানে যে ছোট্ট ডটটা আছে না, এই ডটটা এই ডটটা হচ্ছে আমাদের পৃথিবীর সাইজ। আমাদের পৃথিবীটা হচ্ছে এইটুকু, ঠিক আছে? সো এখানে যে শক্তিটা নিয়ে এটা বের হয়ে আসতেছে সেটা পৃথিবীর তুলনায় কত গুণ বড়। যদি এটা কখনো পৃথিবীতে এসে পড়ে তাহলে কিন্তু পৃথিবী জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। আচ্ছা, ওকে। সো আমার বস আমাকে যেটা বললেন যে সূর্যের কিছু জায়গা আছে যেখান থেকে এইভাবে চৌম্বক যে বলরেখাগুলো সেগুলো বের হয়ে আসতেছে, ম্যাগনেটিক ফিল্ডগুলো ই আবার বের হয়ে আসতেছে। সো তোমার কাজ হচ্ছে এই ম্যাগনেটিক ফিল্ডগুলো হচ্ছে নিয়ে গবেষণা করে দেখো যে ওই থিওরির পক্ষে কোনো প্রমাণ খুঁজে পাও কিনা, ঠিক আছে? তো আমি গবেষণা আরম্ভ করলাম এবং গবেষণা করতে গিয়ে দেখলাম যে সূর্যের বিভিন্ন জায়গায় এই চৌম্বক বলরেখাগুলো যেখান যেখান থেকে ম্যাগনেটিক ফিল্ডটা বের হয়ে আসে ওখানে বিশাল পরিমাণ এনার্জি রিলিজ হয়, এনার্জি বের হয়ে আসে। এখন এটার ব্যাখ্যা কি, এটা আমি কিভাবে ব্যাখ্যা করব? আচ্ছা, তো এই পার্টটা ইন্টারেস্টিং। যারা ক্লাস নাইন টেনে আছো তারা হচ্ছে ল্যাবরেটরি কাজ করো না, তারা হচ্ছে ল্যাবের যে কাজগুলো করে আমরা হচ্ছে বা যখন আমরা হচ্ছে কলেজে যাই বা ইউনিভার্সিটি লেভেলে যাই তখন আমরা হচ্ছে বিভিন্ন ইয়ে প্র্যাকটিক্যাল খাতায় আমরা বিভিন্ন কাজ করি না। তো আমরা যখন এই ধরনের গবেষণাগুলো করি এগুলো কিন্তু সেম কাজ, যে আমরা কোনো কিছু নিয়ে কাজ করে আমরা প্র্যাকটিক্যাল খাতায় জিনিসটা লিখি। ওকে, আচ্ছা, তো আমার বসের যে থিওরিটা ছিল, মানে আমার আগের বিজ্ঞানীরা যে থিওরিটা আমার দিয়েছিলেন তাদের থিওরিটা ছিল এরকম যে যখন সূর্যের ভিতর থেকে এই শক্তিটা বের হয়ে আসে, হ্যাঁ, এটা অনেকটা একটা বোমার মতো। একটা বম যখন ব্লাস্ট হয় তখন কি হয়, সবকিছু ছড়িয়ে যায়, সবকিছু ছিটিয়ে যায়, তাই না? আচ্ছা, ধরা যাক এখানে একটা বোমা ব্লাস্ট হলো, তখন কি হবে? সবচেয়ে হালকা জিনিসগুলো সবচেয়ে দূরে গিয়ে পড়বে আর সবচেয়ে ভারী জিনিসগুলো বেশি দূর যাবে না, তাই না? আমরা জানি একটা বোমা এভাবে কাজ করে, তাই না? আচ্ছা, তো আমার যে আগের বিজ্ঞানীদের যে থিওরি, তাদের থিওরিটা ছিল যেগুলো হচ্ছে ভারী এলিমেন্ট, হ্যাঁ, যেগুলো হেভি যে আয়নগুলো আছে তারা বেশি দূর যাবে না, কিন্তু যেই আয়নগুলো খুবই হালকা, হ্যাঁ, যেই এলিমেন্টগুলো খুব হালকা, যেমন হাইড্রোজেন, অক্সিজেন, ওরা হচ্ছে অনেক দূরে চলে যাবে। এবং এই আয়নগুলোকে ফলো করলে আমরা বলতে পারবো যে এই থিওরিটা সঠিক। হ্যাঁ, তো আমি আয়নগুলোকে ফলো করলাম, আমি করে দেখলাম থিওরি যা বলে অ্যাকচুয়ালি জিনিসটা উল্টা হয়। ভারী আয়নগুলো হচ্ছে অনেক দূরে চলে যায়, কিন্তু হালকা আয়নগুলো খুব একটা যায় না। তা আমি বিশাল বিপদে পড়লাম, কারণ বই খাতায় পেপারে সব জায়গায় যা লেখা আছে, আমি যখন গবেষণা করছি তখন আমি উল্টা জিনিসটা পাচ্ছি। হ্যাঁ, তো তখন আমি এটা বোঝার চেষ্টা করলাম এটা কিভাবে কাজ করে, কেন হয়, কিভাবে হয়। এবং আমার এখনো মনে আছে যে আমি হচ্ছে সন্ধ্যার সময় বাইরে হাঁটতাম এবং চিন্তা এবং চিন্তা করতাম যে একটা জিনিসের সলিউশন কিভাবে করা যায়। এবং এই হাঁটার মধ্যে চিন্তা করতে করতে আমি একদিন দেখলাম যে রাস্তার মধ্যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, হুম, এবং একটা গাড়ি, একটা ভারী গাড়ি হচ্ছে অনেকগুলো গাড়িকে ধাক্কা দিয়ে সামনে চলে গেছে। ওকে, এবং তখন আমি ব্যাপারটা বুঝতে পারলাম যে আপনি যদি এভাবে চিন্তা করেন যে ধরা যাক দুইটা গাড়ি আছে, একটা রেসিং কার, একটা ফেরারি গাড়ি আর একটা ভারী ট্রাক। ওকে, সো একটা ফেরারি আর একটা ট্রাকের মধ্যে যদি রেস হয় তাহলে কে জিতবে? ফেরারি গাড়ি না? গুড। আচ্ছা, বাট যদি ঢাকার জ্যামের মধ্যে একটা ট্রাক আর একটা ফেরারি একসাথে যাওয়া আরম্ভ করে, কে আগে বেশি দূর সামনে যাবে? বড় ট্রাকটা যাবে না? হ্যাঁ। সো আমি তখন কাজ করতে করতে বুঝলাম যে যখন এই এক্সপ্লোশনটা হচ্ছে, হ্যাঁ, সূর্যের ভিতরে যখন এনার্জিটা রিলিজ হচ্ছে, তখন সেখানে তো আরো অন্য অনেক মানে কি বলে ইয়া বিভিন্ন এলিমেন্ট আছে, বিভিন্ন আয়ন আছে। তো এটা আসলে একটা ট্রাফিক জ্যামের মতো একটা অবস্থা, এবং সেখানে ভারী আয়নগুলো আসলে আগে আগে যেতে পারবে, কারণ ওরা সবাইকে ঠেলে চলে ইয়ে কি বলে চলে যাবে, কিন্তু হালকা আয়নগুলো যেতে ইয়ে মানে পারবে না। ওকে, হ্যাঁ।